গাজায় আপাতত দুর্ভিক্ষ নেই, তবে পরিস্থিতি এখনও আশঙ্কাজনক, এমনটাই জানিয়েছে বৈশ্বিক ক্ষুধা পর্যবেক্ষক সংস্থা গ্লোবাল হাঙ্গার মনিটর। তবে সংস্থাটি সতর্কবার্তা দিয়ে বলছে, পরিস্থিতি এখনও অত্যন্ত নাজুক এবং যে কোনো সময় আবারও ভয়াবহ রূপ নিতে পারে। শুক্রবার এক প্রতিবেদনে গাজার সর্বশেষ পরিস্থিতির এই মূল্যায়ন তুলে ধরে সংস্থাটির Integrated Food Security Phase Classification বা আইপিসি বিভাগ। জাতিসংঘ স্বীকৃত সংস্থাটি বলছে, অক্টোবরের যুদ্ধবিরতির পর মানবিক ও বাণিজ্যিক খাদ্য সরবরাহের প্রবাহ বাড়ায় দুর্ভিক্ষের মাত্রা কিছুটা কমেছে। আইপিসি বা সমন্বিত খাদ্য নিরাপত্তা নির্ণায়ক পদ্ধতির মান অনুযায়ী গাজায় দুর্ভিক্ষ না থাকলেও পরিস্থিতি এখনও জরুরি খাদ্য সংকটের পর্যায়ে রয়েছে, যার অর্থ গাজায় এখনও চরম খাদ্য সংকট, তীব্র অপুষ্টি এবং মৃত্যু ঝুঁকি রয়েছে। এটি খাদ্য নিরাপত্তার চতুর্থ পর্যায়, যা দুর্ভিক্ষের আগের স্তর। আইপিসি সতর্ক করেছে, যুদ্ধ আবার শুরু হলে বা ত্রাণ সরবরাহ বন্ধ হলে 2026 সালের এপ্রিলের মধ্যেই পুরো গাজা আবারও দুর্ভিক্ষের ঝুঁকিতে পড়তে পারে। ইউনিসেফের মতে, গাজার পরিস্থিতি এখনও সংকটাপন্ন। সংস্থাটির মুখপাত্র রিকার্ডো পিরেজ সতর্কবার্তা দেন।
The situation remains critical. We have an estimated 1.6 million people living in very, very dire circumstances,
পরিস্থিতি এখনও অত্যন্ত সংকটাপন্ন। 1.5 মিলিয়নের বেশি মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগছে। এর মধ্যে অন্তত 100,000 শিশু আগামী এক বছরে মারাত্মক অপুষ্টিতে ভুগতে পারে।
acute with acute security, including at least 100,000 children who are expected to suffer from acute malnutrition in the next 12 months throughout the next year.
পরিস্থিতির উন্নতি না হলে গাজায় দুর্ভিক্ষ আবারও ফিরে আসতে পারে। টেকসই উন্নতির জন্য যুদ্ধবিরতির স্থায়িত্ব নিশ্চিত করতে হবে।
IPC প্রতিবেদনের নিন্দা জানিয়ে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংস্থা কোগেট দাবি করেছে, যুদ্ধবিরতির পর প্রতিদিন 600 থেকে 800 ত্রাণবাহী ট্রাক গাজায় ঢুকছে। তবে হামাস এই সংখ্যাকে অতিরঞ্জিত বলে উল্লেখ করেছে। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো বলছে, প্রয়োজনের তুলনায় সহায়তা এখনও অপ্রতুল। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।